সামান্তা শারমিন বলেছেন, বৈষম্য বিরোধী আন্দোলনে জড়িত সব কমিটি থেকে নারীদের সাইড করে দেওয়া হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি থেকে শুরু করে সব কমিটি থেকে নারীদের সিস্টেমেটিক্যালি সাইড করে দেওয়া হয়েছে, এমন অভিযোগ তুলেছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। তিনি বলেছেন, রাজনীতি থেকে নারীদের দূরে সরিয়ে রাখতে তাদের সাইবার বুলিং করা হচ্ছে, আর এ বিষয়ে অন্তর্বর্তী সরকার নীরব ভূমিকা পালন করছে। রাজধানীর বাংলা মোটর রূপায়ণ টাওয়ারে আজ শুক্রবার বিকেলে এনসিপির কার্যালয়ে অনুষ্ঠিত মর্যাদাপূর্ণ বাংলাদেশ ও নতুন বন্দোবস্তের লক্ষ্যে নারীদের প্রত্যয় শীর্ষক সেমিনারে তিনি এসব অভিযোগ করেন। সামান্তা বলেন, জুলাই আন্দোলনে প্রত্যেকটা জেলায় মেয়েরা সামনে ছিলেন, কিন্তু এখনকার বাস্তবতা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি থেকে শুরু করে সব কমিটিতে নারীদের খুব সিস্টেমেটিক্যালি সাইড করা হয়েছে। এর অংশ হিসেবে তাদের সাইবার বুলিং করা হচ্ছে, দেখানো হচ্ছে মেয়েরা পলিটিক্সে অনিরাপদ। মেয়েদের পরিবার তাদের বুলেটের সামনে যেতে বাধা দেয়নি, কিন্তু এখন রাজনীতিতে আসতে বাধা দিচ্ছে। এ বিষয়ে অন্তর্বর্তী সরকারের ভূমিকার সমালোচনা করে এনসিপির এই নেত্রী বলেন, পুরুষেরা যে নিরাপত্তা ঝুঁকি বোধ করেন সেটা আমরা মেনে নিতে রাজি আছি, কিন্তু আমাদের character shaming, slut shaming, isolate করে সাইবার বুলিং এগুলো আমরা মেনে নিতে রাজি নই। আমরা অন্তর্বর্তী সরকারের দিকে তাকিয়ে দেখলাম তারা নীরব ভূমিকা পালন করছে। তাদের কাছে নাকি ডেটা নেই। আমি প্রেস সচিবের সঙ্গে একটা কনভারসেশনে ছিলাম, তিনি অদ্ভুতভাবে বললেন ডেটা নাই। জুলাই আন্দোলনে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগানের মধ্য দিয়ে তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগের ন্যারেটিভ ধ্বংস হয়ে গিয়েছিল বলে এ সময় মন্তব্য করেন সামান্তা। তিনি বলেন, নারী শিক্ষার্থীরা যখন হল থেকে বেরিয়ে স্লোগান দিয়েছেন তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তখনই আওয়ামী লীগের ন্যারেটিভ ধ্বংস হয়ে যায়। সেমিনারে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা বলেন, পলিসি মেকিংয়ে অবশ্যই নারীদের অন্তর্ভুক্তি প্রয়োজন। তারা যেন জোরালোভাবে তাদের সমস্যার কথা বলতে পারেন এবং সেগুলোর সমাধানে অংশ নিতে পারেন সেটা নিশ্চিত করা প্রয়োজন। নিজের বাস্তব অভিজ্ঞতা তুলে ধরে তাসনিম বলেন, অনেকেই বলেন নারীরা কি রাজনীতি করতে পারবেন, তারা কি ক্যাম্পেইনে অংশ নিতে পারবেন? পুরুষদের বেলায় আমরা যোগ্যতা নিয়ে যতটা না চিন্তিত, নারীদের বেলায় তার চেয়ে অনেক বেশি যোগ্যতা নিয়ে চিন্তিত হই। এতটাই চিন্তিত হই যে তাদের রাস্তাটাই অনেক সময় বন্ধ করে দেওয়ার মতো উপায় তৈরি হয়। নারীকে তার যোগ্যতা নিয়ে যে প্রশ্ন করি সে প্রশ্নগুলো পুরুষদের বেলায় করি না। সেমিনারে আরও অংশ নেন এনসিপির যুগ্ম আহ্বায়ক তাসনুবা জাবিন, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক শাহিনুর নার্গিস, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের মুখপাত্র আশরেফা খাতুন প্রমুখ।
নিউজ ডেস্ক, দৈনিক Onnodhara.